তো এই কপার নিকেলের যে 5 টাকা কয়েনগুলো আমি দেখবেন কালকেই ভিডিও বানিয়েছি, এর আগেও ভিডিও বানিয়েছি, অনেকবার দিয়েছি আমি যেহেতু। তো আজকেও আমি বলে দিই যে কপার নিকেলের এই কয়েনের কিন্তু 1992 থেকে 2004 পর্যন্ত দাম আছে। 1992 থেকে 2004 পর্যন্ত দাম আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন, দামগুলো উল্লেখ করা আছে। তবুও আমি বলি কিছু কিছু কয়েনের মাঝে মধ্যে যেমন 97টা, 97 কলকাতা মিন্টের যদি থাকে, এটা 96, 97 কলকাতা মিন্ট থাকলে 25 থেকে 50 টাকার মধ্যে পাওয়া যায়। তো আবার 2004-এরটাও আমি বলে দিই, 2004 নিয়ে আমি ভিডিও বানিয়েছি, 2004-এর আপনাদেরকে আবার বলি, 2004-এর যদি এই কপার নিকেলের থাকে তো 2004-এরটা আপনি পাবেন 100 থেকে 500 টাকার মধ্যে। 2004-এর যদি এই কয়েনটা থাকে 100 টাকার থেকে 500 টাকার মধ্যে পাবেন। আপনারা যদি কারোকে বিক্রি করার চেষ্টা করেন তো আপনারা অনলাইনে যেতে পারেন, ইবাই কিংবা ওএলএক্স কিংবা অনেক কিছু এখন অনলাইন আছে যেগুলোতে আপনারা কয়েনগুলো দিয়ে আসতে পারবেন। কিংবা লোকালিটি, আপনাদের লোকালে যদি কেউ কয়েনের ব্যবসা করে তাদেরকেও আপনি ডাকতে পারেন, ডেকে আপনারা কয়েন দিতে পারেন। তো আজকে যে এই যে কয়েনের ব্যাপারে আমি বললাম না, হয়তো অনেকগুলো কয়েন নিয়ে এসে দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে আমি দেখাচ্ছি। তো এই কয়েনগুলো আপনারা রাখবেন, ভবিষ্যতে আরও দাম হতে পারে। এখন কেজি হিসাবে কলকাতায় দেখবেন কেজি হিসাবেও বিক্রি করছে অনেকেই, অনেক জায়গায় কেজি হিসাবে কিনছে, কিন্তু কিছু কিছু কয়েন ওখান থেকে বার করানোর জন্য, মানে বার করে নেওয়ার জন্যই এগুলো কেজি হিসাবে কিনছে। যে কুরসের আপনারা ভাবছিলেন যে অনেক দাম, তো 10 টাকা কুরসের যে কী দাম না দাম আপনাদেরকে বলেছি, এই 10 টাকা কুরসের মধ্যে 2005টাই কিন্তু চলবে। কিন্তু এইগুলো এখন এগুলো কমনের মধ্যে পড়ছে, কিন্তু 2005টা যদি আপনাদের কাছে থাকে তো বলবেন, অবশ্যই বিক্রি করার আমি গাইড দিয়ে দেবো, পুরোপুরি গাইড দিয়ে দেবো, কোথায় কী করে বিক্রি করবেন আমরা সব বলে দেবো। তো আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা দেখছি যে প্রত্যেক দিন আমার ভিডিওগুলো দেখছেন, কিন্তু একটাই আমার অনুরোধ যে আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, কারণ শেয়ার করলে অনেক লোকের কাছে পৌঁছে যাবে আমার ভিডিওগুলো।
বলো। হ্যাঁ,
তো বন্ধুরা, আমি আজকে যে কয়েনের ব্যাপারে আপনাদেরকে বললাম, এই দুটো কয়েন দেখে রাখেন, 50 পয়সার এই দুরকম কয়েনের, এই দুরকমের কয়েনেরই আমি কিন্তু একদিন ভিডিও বানিয়েছি, তবুও আপনাদের মানে রিকোয়েস্টের কারণে আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই 50 পয়সার ব্যাপারে। তো 50 পয়সার কি দাম না দাম আপনাদেরকে খুলে বলছি, দেখে রাখবেন, এরপরেও আবার জোর জবরদস্তি করবেন না। এই যে এই কয়েনটা 1972 থেকে 83 পর্যন্ত বেরিয়েছিল, হ্যাঁ, 1972 থেকে 83। তো এই কয়েনের মধ্যে আপনারা 1978 সাল যদি আপনাদের কাছে থাকে তাহলে এই কয়েনের 500 থেকে 7000 টাকার মধ্যে পাওয়া যাবে, কিন্তু মুম্বাই মেন্ট হতে হবে, মেনটা দেখবেন মুম্বাই মেন্ট হতে হবে। এখন বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু মুম্বাই মেন্ট আছে 77 কিন্তু। তো এটা যদি আপনাদের 78 থাকে তাহলে এর একটা দাম আছে, হ্যাঁ 78। আচ্ছা, এখানে কিন্তু 78 আসে কি আপনার কাছে মনে হচ্ছে?
না না, আমার কাছে 78 নেই, আমার কাছে দেখতে হবে।
তো 78 থাকলে দেখবে, 78 থাকলে দাম আছে এর একটা 78, আমি বলে দিচ্ছি ভালো করে দেখে নেবেন, এটা এর একটা 78, 83, 80 এগুলো হালকা পাতলা দাম আছে, কিন্তু 78টার এর দামই।
তারপরে যে এই যে 50 পয়সার কয়েনগুলো নিয়ে বলছেন যে 50 পয়সার কয়েনের নাকি অনেকে অনেক রকমের দাম বলছে, তো আমি বলি এই কয়েনের মধ্যে আপনারা দুটো কয়েন না, এই কয়েনটা 1984 থেকে 1990 সাল পর্যন্ত বেরিয়েছিল। এই কয়েনের মধ্যে তিনটে কয়েনের দাম আছে, সেটা হলো 1986, 1988 আর 1979, 89, 1989, 1986 আর 1988। এটা দেখেন 1985 সালের আছে। 1985 সালে যেহেতু এই কয়েনের আপনারা দেখেন, এই কয়েনটা কিন্তু কলকাতা মিন্টের মধ্যে আছে। তো এই কলকাতা মিন্টের এর 1985-র এর দাম আছে কলকাতা মিন্টের, আপনাদেরকে বলে দিই, এটা মাত্র 10 থেকে 30 টাকার মধ্যে দাম আছে, এটা আমি ভালো কন্ডিশন যদি থাকে। তো এই কয়েনগুলোর আপনারা ভাবেন না লাখ টাকা দাম, এই কয়েনের অত দাম নেই। কিন্তু কিছু কিছু কয়েন আমি বলে দিই, যেমন 1986-টা 3 থেকে 10,000 টাকার মধ্যে নেওয়া যাবে, এটা মুম্বাই মিন্ট যদি হয় 1986-র। আর 1988-টা এটা 3 থেকে 10,000 15,000 টাকার মধ্যে নেওয়া যাবে, এটা নয়দা মিন্ট যদি হয়, নয়দা মিন্ট ধরতে হবে কিন্তু। আর 1989 সালের যদি হয়, এটা 1000 থেকে 3000-এর মধ্যে পাওয়া যাবে হায়দ্রাবাদ মিন্ট যদি হয়। তো আপনারা দেখে রাখেন এই কয়েনের কিন্তু আমি কিন্তু পরিষ্কারভাবে একটা একটা করে দাম বললাম, ভিডিওগুলো পুরো দেখার চেষ্টা করবেন, অনেক কিছু জানতে পারবেন।